বেড়ার বাইতে নিয়ে জরাই ফুল বাড়াইছিলি, ওই হাসপাতালে লিয়াইছিলাম। কি শানুর চেম্বারে লিয়াইছিলাম, চেম্বারে তিন আবার ওরা লাগি না, আবার এখানে দুই ফেটে এখানে আসি বেটা সরাসরি ঘরে নিয়ে যায়, সরাসরি হাত দি ফুল সরাতি হাত দি, তার পাশে এলিগা গেদার মাথা ই হলি, যখন পাঁচ পালি তুললি সেখনই ঠেকলি যে গেদার গার পর পরা সিঁড়ি যাচ্ছে। তার পাশে আবার তুললি, আবার তুলি সারি পারে, তার পাশে আবার আর এক মহিলা আইসি এহারে দুই ভাগ করে ফেললি, শেষ। এ কাজটা হচ্ছে লিগা নাচ লয়, ডাক্তারও লয়, যারা ইষ্টা খায় তারাই। তো আমি চোখ দিয়ে দেখলাম এটা ইঞ্জেকশন মিঞ্জেকশন কিছু দেয় নাই বেটা, বডি নিজে আছে বাড়ায় নাই, ওরা হাত দিটাই নিবাই হচ্ছিল। এই তো নাচ রায়, নাচ কি ওটা কিটা বেটা আমি চিনি, ডাক্তার ছিলি কি নাচ ছিলি কি আয়া ছিলি আমি এটি চিনি না।
আমাদের ফোন করে বললো যে বাচ্চার বডি বের হয়ে আসছে, বাচ্চার মাথা ভিতরে আছে। তো আমি প্রশ্ন করলাম যে কি ব্যাপার, বাচ্চার বডি বের হয়ে আসছে আর বাচ্চার মাথা ভিতরে আছে কেন? তো বললো যে বাচ্চার ইয়া করতে ওই বডি চলে আসছে, মাথা ছিঁড়ে ভিতরে আছে। তখনই বললাম যে কেন, বডি যখন আসছে তখন বাচ্চার মাথাও তো সঙ্গে আসবে। বললে না ছিঁড়ে আসছে। তো বললাম ছিঁড়ে আসছে, যখন দেখলো এরকম সমস্যা তখন তারা সিজার করতে পারলো না। ওনারা ওরা বললো এখানে একটা ছেলে আসছে, এই মেয়ের জামাই আসছে আর আমার শাশুড় আসছে, এরা তো বুঝতে পারে নাই। আমরা জানি যে সকালে ভোরে নিয়ে যাচ্ছে, ভোরে ছেড়ির সময় আমরা ছেড়ে খাচ্ছি, আমরা সকালে যাব, এর মধ্যে এই ঘটনাটা হয়ে গেছে। থাকার পরে আমরা তখন বললাম যে কি ব্যাপার, আপনারা পাশ কাটতে পারতেন, যখন দেখলেন যে বাচ্চার মাথা আসছে না তখন পাশ কাটতে পারতেন। উনি বললেন না, বাচ্চা পচা বাচ্চা বের হয়ে আসছে, এটা বললো। আমাদের আমাদের একটা কথা কি, আসলে যদি ওনাদের এরকম ভুল থাকে আসলে উনারা সংশোধন করে নেওয়া উচিত, আর যাতে পুনরায় এরকম কারো কখনো কারো না হয়, এটাই আমাদের দাবি।
আমরা যাই দরজার করে যা দেয় যে মেয়েটাই নিচে এরকম ভাবে পড়ে আছে, পড়ে আছে। তো বললাম যে কি হয়েছে, তো বলে যে বাচ্চা এরকম ভিতরে নষ্ট হয়ে গেছে, বাইর করছি মানে একটু চলে আসে মাথাটুকু ভিতরে রয়েছে, না নষ্ট ওর মানে পড়ে রয়েছে নিচে, নষ্টই দেখলাম। হ্যাঁ ওই ওই গলা কাটা অবস্থায় নিচে পড়ে আছে, আমরা এইটুকু দেখছি। আর পরে আবার ওই গলাটুক বাইর করছে, পরে ওটুকু আর আমরা দেখিনি। এইটাই এইটাই তো হলো বড় কথা যে যেরকম দেখলো তাহলে তোরা তো উচিত, তোরা তো সবই জানিস, তোরা সবাই জানিস যে তোরা ডাক্তার, তোরা ভালো বুঝিস, তাহলে তোরা দেখবি যেখানে বাচ্চাটা এরকম, তো তার সাথে সাথে তোরা হলে সিজার করবো, করে ভালোভাবে বাচ্চাটা বাইর করে দিব। তো তোরা না কর, তোরা সেই জায়গাটা হাত দিয়ে তারা বাচ্চাদের নষ্ট করলো, ফুটো করলো। সেই সিজার তো পরেই করা হয়ে লাগলো, সেই মেয়েটা তো ফুটো পরেই করলো, কিন্তু সেই সিজারটা আগে করলে তাহলে তো ওই বাচ্চাটা তো আমানতে থেকে থাকলো নি। না না এরকম ঘটনা যেন হয় না। আর একটা কি একটা হলো রুগী নিয়ে আসলে পারে একটু মা হয় আর তার সাথে শাশুড়ি হয় একটু খালা হয় কি বা হলো রুগীর একটু কষ্ট দেয়, এবার ওর কাছে করলে পরে সেই মেজাজ করে, সেই মেজাজ করে কথা কয়, করা করে এই যে নাচেরা।
এই নার্সেরা সেই কড়া করে কথা কয়। কে বলে আমার একটা বেটার বউ মানে যে ব্যায়াম করে কইছে ঘরটা ফাঁকা আছে, মানে ওই গারের রুম। তাই আমি আর করলাম যে বাইরের লোকজন দেখতেছি, আসলে এই রুমের ভিতরে এসে তুমি একটু হেনে একটু ব্যায়াম করো। গেছি ঘর থেকে বাইর করে দিচ্ছি, যে ঘরের ভিতরে কিসের, বাড়াও ওখান থেকে, বাড়াও, বাইরে যাও, বাইরে যাও।
আসলে আজকে যে ঘটনা ঘটছে, আমি মনে করি এখানের হাসপাতাল কর্তৃপক্ষই দায়ী। তো এই ঘটনা যেন আর না ঘটে, দ্বিতীয়ত আমাদের যেন আর না দেখতে হয়, এজন্য সুষ্ঠু তদন্ত কর- করে এই হাসপাতাল কর্তৃপক্ষ যেন আহ, সঠিক বিচার করে, এটা আমি প্রত্যাশা করি, যেন সঠিকভাবে বিচার এই জনগণ পায়।
আমার সিনিয়র সিস্টার যারা ছিল তারা, আর আমার এখানে ইন্টার্ন ডক্টররা ছিল তারা। আর এখন মনে করেন যে উম, ইয়ে, বড় ডাক্তাররা যখন ইয়েতে আসছে, মানে রাউন্ডে আসার পর সমস্যাটা দেখলো, তারপরে নিয়ে যায় যে সিজার করা হলো। এটা তো সাত মাসের বাচ্চা বুঝছেন, প্রিমেচুর। আর ওটার হলো গা আপনার হচ্ছে কর্ডটা বের হয়ে আসছিল, নাভির যেটা আর কি, মানে মায়ের সাথে যে বাচ্চার যে নাভির যে একটা ইয়ে, এটা হলো গা বের হয়ে আসছে আগে। তারপরে ওরা মানে টিকিটে দেখলাম যে ডিক্লার দিছে, ডক্টর লিখছে যে আইইউডি এটা হয়ে গেছে, মানে কর্ড বের হয়ে আসা মানে তো বাচ্চা মারা যাওয়া। তো ওইটা হলো গা দেখ, ওরা হলো গা টিকিটে লিখছে বুঝছেন, টিকিটে দেখলাম আর কি। এখানে হলো আমার সিনিয়র স্টাফ যারা থাকে, মিডওয়াইফারি মিডওয়াইফ যারা, এরাই নর্মাল ডেলিভারি গুলো করে বুঝছেন। এখানে তো আসলে ডাক্তাররা ডেলিভারি ওরকম মানে তারা করে না, তারা হচ্ছে ক্রিটিক্যাল যেগুলো অবস্ট্রাকটিভ যেগুলো, ওগুলো মানে যে সমাধানগুলো তো তারাই করে। আর আমরা নর্মাল গুলো সব আমরাই করি, মিডওয়াইফ যারা আছি।
আমার ডেলিভারি করার আগ পর্যন্ত যে আমারে একটা কথা বলবে যে বাচ্চা মৃত না বেঁচে আছে, সেটা তো আমাদের কাছে বলা লাগবে না, সেটা আমাদের কাছে বলে নাই। এখন মনে করেন দেহ আলাদা মাথা আলাদা করে পরে আমাকে আমাদের কাছে বলতেছে আর কি।
এই রুগীটার হলো টোয়েন্টি নাইন উইকস প্রেগনেন্সি এবং রুগী যখন ভর্তি হয়েছে তখন cord prolapse with leg leg prolapse and cord prolapse, cord pulsation. Doctor যখন কর্ড পালসেশন অ্যাবসেন্ট সেটা ডায়াগনোসিস হয়ে গেছে এটা আইইউডি, মানে গর্ভে মৃত বাচ্চা, এবং এটা ব্রিচ প্রেজেন্টেশন, মৃত বাচ্চা, সাড়ে অপরিপূর্ণ মৃত বাচ্চা, অপরিপূর্ণ মৃত বাচ্চা, এটা নর্মাল ডেলিভারি হওয়ার চান্স অনেক বেশি। ব্রিচ ডেলিভারির মাধ্যমে, ব্রিচ এক্সট্রাকশনের মাধ্যমে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাই সাধারণত স্বাভাবিক নিয়মে নর্মাল ডেলিভারি হবে। সেই নর্মাল ডেলিভারি প্রসিডিওরে যেহেতু মরা বাচ্চা, যে কোনো কারণে মরা বাচ্চা হয়তো গলা অবস্থায় তার ডেলিভারি করতে যে তার বডিটা মাথা থেকে আলাদা হয়ে গেছে। নর্মাল ডেলিভারি কে করেছে আমি জানি না। আমি অ্যাজ এ ডক্টর যখন রুগী আমার আমার junior doctor doctor Sanchita, doctor Abhi, doctor Anjuman আমাকে ইনফর্ম করছে যে ম্যাডাম আসেন ডেলিভারি রুমে একটা ডেলিভারি করার সময় এই অবস্থা, মৃত বাচ্চা ডেলিভারি করতে যে আলাদা হয়ে গেছে বডি থেকে মাথা, কি করা যায়? তখন আমি অ্যাজ এ বিশেষজ্ঞ ডাক্তার হিসাবে সেটা দেখি এবং আমি তাকে ডেলিভারি রুম থেকে ম্যানেজমেন্ট করার জন্য আমাদের ইওসি ওটিতে নিয়ে যেয়ে তার ক্যানোলা দেওয়া, স্যালাইন দেওয়া, ক্যাথেটারাইজেশন করা এবং অ্যানেস্থেশিয়ার মাধ্যমে রোগীর কনসেন্ট সহকারে আমি নর্মালি মাথাটা বের করার চেষ্টা করি। কিন্তু রোগীর মাথা ভিতরে এবং জরায়ের মুখ যেটা ওপেন থাকে সেটা অলরেডি ক্লোজ এবং মাথাটা ওভাবে আনা সম্ভব না। হয়তোবা বিভিন্ন প্রসিডিউরে কাটা ফাটা করলে সেটা সম্ভব হতো কিনা সেটাও আমাদের এই সেট আপে সম্ভব না। তখন আমরা প্রসিডিউরটা হল্ট করি, স্টপ করে দিয়ে রোগীর লোককে আবার ডাকি। তাদের সাথে বিভিন্ন লোক ছিলেন যে তাদের সম্মতি নিয়ে অ্যানেস্থেশিয়া দিয়ে তার মাথা যে পেট কেটে আমরা মাথাটা বের করব সেটা সম্মতি সিগনেচার নিয়ে তারপরে আমি অ্যাজ এ ডক্টর আমরা টিম সহ আমরা সেটা পেট কেটে মাথাটা বের করে দিয়েছি।
সকালে ঘটনাটা যতদূর জেনেছি ঘটেছে হচ্ছে রাত্রের নাইট শিফটে যেই আমাদের কর্মরত সিস্টাররা ছিল ওনাদের সময়, ওনারা সকালবেলা একটি রোগীর ডেড ডেড বেবি ছিল, সাত মাসের মৃত বাচ্চা ছিল মহিলার পেটে। ওই সময় বা ডেলিভারি করতে যেয়ে ব্রিচ প্রেজেন্টেশন ছিল, মানে আমি যেরকম জানছি যে ব্রিচ প্রেজেন্টেশন ছিল, ওই পা মানে পা নিচে ছিল, ওরকম একটা বাচ্চাকে ডেলিভারি করার সময় মাথা এবং শরীর আলাদা আলাদাভাবে ডেলিভারি হয়েছে আর কি। এটা এটাই হচ্ছে আমি জানতে পারছি। আর হচ্ছে এটা ওই সময় নর্মাল ডেলিভারি আমাদের যেহেতু মিডওয়াইফ বা নার্সরা করে, তো ওই ওই সময় দায়িত্বরত যারা ছিলেন তাদের সাথে এখনও আমার সরাসরি কথা বলার সুযোগ হয় নাই, যেহেতু তারা নাইট করে চলে গেছে। তো আমি আমার ইনচার্জকে এখানে ওই ডেলিভারি রুমের ইনচার্জকে ডাকছি। এই বিষয়ে আমরা একটা তদন্ত কমিটি করেছি, যেহেতু আমরা গাইনোকোলজিস্টরাই ভালো বলতে পারবেন যে এই ব্যাপারে কি হয়েছিল। এর জন্য আমরা ডাক্তার নার্গিস সুলতানা ওনাকে সভাপতি করে এবং আমাদের আরএমও সাহেবকে সেক্রেটারি করে এবং আমাদের ডাক্তার ফাতেমা ওনাকে সদস্য করে আমরা একটা কমিটি করেছি। ওনা এবং ওনাদেরকে সাত কর্মদিবস সময় দিয়েছি, যত দ্রুত সম্ভব তারা এই ব্যাপারে তাদের মন্তব্যটা দেয় যাতে।